আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক এই নোটিশটি প্রকাশিত হয়েছে। বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে কিন্তু এটা কার্যকর করা হবে, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর যে মানবন্টন রয়েছে সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। প্রথমে সাধারণ শিক্ষা এবং ইংরেজি শিক্ষাধারার আবশ্যিক বিষয় যেগুলো সবাইকে পড়তে হবে। বাংলা প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে 3টা পিরিয়ড হবে। বাংলা দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা, সপ্তাহে 2টা পিরিয়ড। ইংরেজি প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা, সপ্তাহে 4টা পিরিয়ড। ইংরেজি দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে হবে 2টা পিরিয়ড। গণিত 100 নম্বরের পরীক্ষা, সপ্তাহে 5টা পিরিয়ড। বিজ্ঞান 100 নম্বরের পরীক্ষা, সপ্তাহে 5টা পিরিয়ড। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 নম্বরের পরীক্ষা, সপ্তাহে 3টা পিরিয়ড। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 50 নম্বরের পরীক্ষা, সপ্তাহে হবে 2টা পিরিয়ড। মূল্যায়ন পদ্ধতি, লিখিত সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়, ঠিক আছে? এছাড়াও ধর্মশিক্ষা বিষয় রয়েছে, যার যে ধর্ম, 100 নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে 3টা পিরিয়ড হবে। আর এখান থেকে যে কোনো একটি বিষয় পড়ানো হবে, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু কারুকলা অথবা সঙ্গীত। তো এখানে 50 নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে একটি ক্লাস। ধারাবাহিক মূল্যায়ন বা কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন হবে এই 10 নম্বর সাবজেক্টের উপর, ঠিক আছে? যেখান থেকে থাকবে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট এবং শ্রেণী অভিক্ষা। তাহলে মোট যোগ করলে দেবে এখানে 100, 200, 300, 400, 500, 600, 700 আর হলো 800। 800 নম্বরের পরীক্ষা হবে আর সপ্তাহে পিরিয়ড হবে কটা? 30টা। এক শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টা পিরিয়ড হবে, সপ্তাহে মোট 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি 50 মিনিট করে। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হবে 15 মিনিট আর টিফিনের বিরতি হবে কত? 35 মিনিট। মোট সময় কত? 6 ঘন্টা। আর দুই শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি করে পিরিয়ড হবে, সপ্তাহে মোট 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 45 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি 40 মিনিট করে। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হবে 10 মিনিট, টিফিনের বিরতি হবে 15 মিনিট। তাহলে মোট কত প্রতি শিফটের জন্য সময়? 4 ঘন্টা 30 মিনিট। আর এক শিফট স্কুলের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম, রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 7টা করে পিরিয়ড হবে, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি থাকবে 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি থাকবে 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট, টিফিনের বিরতি 35 মিনিট। মোট হচ্ছে সময় 6 ঘন্টা 50 মিনিট। আবার দুই শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 7টা করে পিরিয়ড হবে, সপ্তাহে 35টা পিরিয়ড। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 45 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি 40 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট আর টিফিনের বিরতি 15 মিনিট, ঠিক আছে?
আর প্রতি শিফটের জন্য মোট সময় কত? 5 ঘন্টা 10 মিনিট করে। তো এর আগে যে নোটিশটা দেওয়া হয়েছিল সেখানে আমরা দেখেছিলাম যে এই প্রথম নোটিশটা হচ্ছে কাদের জন্য? ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আর পরে যে নোটিশটা হচ্ছে এটা ছিল হচ্ছে ক্লাস 9 এবং 10-এর শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে? তো এই নোটিশে যদিও ক্লিয়ার করে কিছু বলা নেই, তা আমরা নোটিশটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে আমরা দেখতে পেরেছি যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর 2025 শিক্ষাবর্ষ থেকে জাতীয় শিক্ষাক্রম 2012 অনুযায়ী তোমাদের মূল্যায়ন পদ্ধতি কেমন হবে আর কত মার্কসের কোন সাবজেক্টে পরীক্ষা হবে এই বিষয়ে আজকে আলোচনা করেছি। তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।